আমি দুজন অপরিচিত ব্যক্তিকে জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি দেখা করে ভালো লাগবে তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে দশ হাজার ডলার করে দেবো আশা করি তোমার কাছে অনেক টাকা আছে আমরা এখানে অনেকদিন এবার ক্যামেরাটা বন্ধ আর চলো আমার সাথে গুড লাক তোমরা দুজনেই কিন্তু মাল্টি মাল্টিমিলিয়নার হতে পারো আমরা এখানে অনেকদিন থাকবো তুমি গরিব হয়ে যাবে

বুম স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা ও তো এখন একটু ভালো লাগছে চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কমফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাজবো আমরা বেঁচে আছি দু নম্বর দিন আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই ওকে একবার ওপরে দিকে তাকাও ও মাই গড এই প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এই দেখো দশ হাজার ডলার একটা প্যারাসুট ব্রিফকেসে ওটা ধরো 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 ধরোটা ভাই এটা তো পাগলাম ভাই আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাবো আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানো দিচ্ছি এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে এক বছর মানে 3.6 মিলিয়ন হলে দারুণ হয় ঠিক আছে তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকা এটা দুভাগ করে নিচ্ছি এটা তোমার এটা আমার আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না আমার আর ভালো লাগছে না আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার কর তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়লো হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি